আর প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের খেলাটা কিন্তু আমি আপনাদের বোঝা দেবো হলো ছন্দে ছন্দে। আর আজকের খেলাটা হবে ভাই এখানে বাঁশ ওখানে বাঁশ, বাঁশে ভুবন ভরা, এই দুনিয়ায় সবকিছু ভাই বাঁশ দিয়েই করা, ঠিক আছে? আর আমার প্রতিযোগী কিন্তু চান্স পাবে ভাই হলো আজ চারটে করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের রাখা আছে হলো চারটা বল। এখানে এই টুলের পর উল্টো পালে বসে এইরকম ভাবে বল কিন্তু মারতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে হলো বাঁশ, এই বাঁশের খোপে যে যেটাতে বল পড়বে সেইটার পুরস্কারই কিন্তু আমার আপামনিরা জিততে পারবে, ঠিক আছে? আর সর্বপ্রথম খেলতে আসছে হলো আমার এই চাচি। এই যে চাচি চলে আসেন দেখি, সুন্দরভাবে এখানে বসবেন। আর আপনি সুযোগ পাচ্ছেন কয়টা? চারটা। হ্যাঁ, বলটা হাতে নেন, আমি বাঁশি দিলে কিন্তু হবে শুরু, নাকি? মনে রাখবেন বাঁশি দিলে হবে শুরু। আর সবাই একসাথে একসাথে হবে জোরে একটা তালি। হ্যাঁ, রেডি তো আপনি? রেডি থাকেন? Ready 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 ready. হ্যাঁ, এবার মাঝে দেখবেন সবাই একটা কিন্তু আর তিনটা চান্স আছে, আপনার তিনটা চান্স আছে, তিনটা। সবাই আরো দুইটা চান্স আছে, আর দুইটা মারবেন, দুইটা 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 রে। আর এইটাই শেষ চান্স, এইটাই শেষ শেষ শেষ। আর ভাই আমি তো বলে দিছি একটা খোপে যদি দুইটা বল পড়ে পয়েন্ট কিন্তু হবে একটাই। আর পুরস্কারটা রয়েছে হলো 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, 1 প্যাকেট রসুন আর 1 প্যাকেট সেমাই। এই যে এখানে দাঁড়াবেন, আর এই যে আপনার পুরস্কার 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল আর 1 প্যাকেট সেমাই আর 1 প্যাকেট রসুন। এই সাইডে যাবেন চাচা, সবাই একটা তালে। আর ভাই এইবার চলে আসবেন হলো আপা। এই যে আপা, আপনি কেমন আছেন? ভালো আছেন তো? সুন্দরভাবে টার্গেট করে নিরিখ করে কিন্তু চেষ্টা করবেন হলো চারটার চারটাই কিন্তু এই ফাঁকাতে বল বাজানোর জন্য, নাকি? মানে ই আছে বাসের, চলে আসেন দেখি আপনি এখানে সুন্দরভাবে। আপনি তো খেলার জন্য প্রস্তুত? হ্যাঁ, বলটা হাতে নেবেন, খালি অপেক্ষা করবেন হলো বাঁশের, ঠিক আছে? রেডি থাকেন? রেডি তো আপনি? Ready ready ready. হ্যাঁ, এই তো বল কিন্তু ছুটছে ছুটছে, শাবাশ। এই আরো দুইটা চান্স আছে, আরো দুইটা। এইটাই আপনার শেষ চান্স, শেষ চান্স, শেষ চান্স। আরে ভাই আমারে কিন্তু আপা চারটার মধ্যে সুন্দরভাবে কিন্তু বল বাজাতে পারছে দুইটা। আর দুইটাতে রয়েছে হলো, দেখবো কি রয়েছে, রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, 1 প্যাকেট রসুন আর 1 প্যাকেট সেমাই।
আর এইবার দেবো হলো পুরস্কার তুলে দেওয়ার পালা। এই যে পুরস্কার রয়েছে হলো 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, 1 প্যাকেট সেমাই আর 1 প্যাকেট রসুন। কেমন লাগলো আপা? ভালো লাগলে তো? হাই আপা হয়েছে খুশি, সবাই একটা জোরে তালি। হ্যাঁ চলে যাবেন হলো আপা এই সাইড দিয়ে। আর এইবার খেলার জন্য চলে আসবেন হলো আপনি, চলে আসেন দেখি, চলে আসেন। কেমন আছেন আপনি? ভালো আছেন তো? এই যে খেলাটা যে দেখতে পাচ্ছেন, সুযোগ কয়টা পাচ্ছেন? আর চেষ্টা করবেন কয়টা দেওয়ার জন্য? চারটাই দেওয়ার জন্য। এইবার সুন্দরভাবে আপনি টুলের পর বসবেন। হ্যাঁ বসছেন তো? হ্যাঁ একটা বল হাতে নেবেন। হ্যাঁ রেডি থাকেন, রেডি থাকেন, রেডি থাকেন, আগাই না। এই যে রেডি তো আপনি? এই যে হ্যাঁ সুন্দর। ওরে বাবা, না মিস, বল চলে গেছে ওই পালে। আর দুইটা সুযোগ আছে কিন্তু, দুইটা। এইটাই শেষ সুযোগ, এইটাই আপনার শেষ সুযোগ। সবাই চারটার মধ্যে তিনটা মিস, একটা বল বাঁধিয়ে জিততে পারলো একরকম পুরস্কার। পুরস্কারটা রয়েছে হলো 1 প্যাকেট সিমাই আর 1 প্যাকেট রসুন। এই যে আপনার 1 প্যাকেট সেমাই আর 1 প্যাকেট রসুন। চলে যাবেন এই সাইড দিয়ে। আর এইবার খেলার জন্য চলে আসবেন হলো আপা। এই যে আপা, মন খারাপ? মন খারাপ লয়, তাহলে ভালোভাবে চেষ্টা করবেন হলো পুরস্কার জেতার জন্য। কোনো মন খারাপ নাই, পুরস্কার পেলে লাগবে ভালো নাকি? চলে আসবেন এখানে, চলে আসেন, একটা বল হাতে নেবেন, নিছেন তো? এই যে আপা প্রস্তুত আপনি? হ্যাঁ রেডি তো? ঘুরিয়ে এলাম ভাই। হ্যাঁ রেডি থাকেন, রেডি। এই যে আরামে যাও, সোজা হও। না, এই যে সাবাস, একটা। এইটাই শেষ চান্স, শেষ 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 শেষ। আরে ভাই বল কিন্তু খালি ড্রপ পারতে পারতে কিন্তু একবারে লাস্ট পর্যায়ে যা কিন্তু বল বাঁধাতে পারছে। আর বাঁধাতে পারছে হলো দুইটা, আমি তো বলেই দিছি একটা কিন্তু একটাতে দুইটা বাঁধলে কিন্তু হবে না, হবে না। আর এখানে পুরস্কারটা রয়েছে হলো 1 লিটার সয়াবিন তেলের বোতল, 1 প্যাকেট সেমাই, আর এইটাতে রয়েছে হলো 1 প্যাকেট রসুন আর 1 প্যাকেট সেমাই। এটা হয় না তাহলে? এইবার চলে আসবেন। এই যে কেমন লাগতেছে? হ্যাঁ মন খারাপ? আশা কই তো। এই যে 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট রসুন, 1 লিটার সয়াবিন তেলের বোতল, সবাই জোরে তালে।
এইবার এইবার কার পালা? চলে আসেন দেখি, আপনি চলে আসেন। আর সবাই তো ভালো আছেন? হ্যাঁ, পুরস্কার জিতলে ভালো লাগবে না? তোমাদের কাছে কেমন লাগতেছে? ভালো তো? এই তো সবাই বলতেছে ভালো। আর এই যে চাচি, আপনি রেডি তো? যে চাচি কোন পালি আছে? <laughs> চাচি আছে সোজা পালে, সুন্দর। প্রস্তুত? ধীরে ধীরে মারবেন, কোনো কিন্তু টাইম বাধা নাই, মনে রাখবেন। খালি বাঁশির অপেক্ষা থাকবেন। রেডি রেডি, আর সুন্দরভাবে মারবেন কিন্তু। এই যে এই যে, আমা আমা, ইস রে, মিস, এটাও মিস। আর দুইটা সুযোগ আছে, ধীরে সুস্থে ধীরে সুস্থে ধীরে সুস্থে মারবেন, ধীরে ধীরে ধীরে, মিস। এটাই কিন্তু আপনার শেষ সুযোগ। শেষ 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 শেষ। একটা বল বাঁচাতে পেরে জিততে পারলো। পুরস্কারটা রয়েছে হলো 1 কেজি চিনি আর 2 কেজি রয়েছে আলু। এই যে এখানে আসেন, এই যে আপনার রয়েছে হলো 2 কেজি আলু, ভাজি করবেন হ্যাঁ? আর এই যে 1 কেজি চিনি, হয় নাকি ছোট বড় সবাই একটা ভাজি করার কথা বলে দিলাম ভাই, যাতে ভালো লাগবে। আর এইবার খেলার জন্য চলে আসবেন, আপনি চলে আসেন দেখি। এই যে এখানে দাঁড়ান তো, কেমন আছেন তাই কর? ভালো তো? এই যে খেলাটা সুযোগ কয়টা? চারটায়। চেষ্টা করবেন হলো চারটার চারটায়। এখানে কিন্তু টাইম বাধা নাই, ধীরে সুস্থে বুঝে সুঝে তারপর মারবেন। বসেন দেখি টুলি এখানে বসেন। আপনি খেলার জন্য প্রস্তুত তো? <laughs> প্রস্তুত? মনে রাখেন আপা, পুরস্কার কিন্তু জেতা চাই, না জিতলে হবে না। রেডি তো? রেডি রেডি, ভালোভাবে মারবেন, ভালোভাবে, সাবাস। সবাই একটা জোরে তালি দিবেন। আপা আপা, আর একটা সুযোগ আছে আপা, ভালোভাবে টার্গেট টার্গেট টার্গেট। ওয়াপা ওয়াপা ওয়াপা, সাবাস। আমার আপা কিন্তু চারটার মধ্যে করতে হলো একটা মিস, তিনটা বল বাঁধাতে পেরে জিততে পারলো তিন রকমের পুরস্কার। আর দেখবো পুরস্কারে কি রয়েছে। পুরস্কারে রয়েছে হলো 1 লিটার সয়াবিন তেলের বোতল, 1 প্যাকেট সেমাই, এটাতে রয়েছে হলো 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, আর এটাতে রয়েছে হলো 1 কেজি চিনি, 1 কেজি চিনি আর 2 কেজি আলু। এই যে আপনি এখানে দাঁড়াবেন সুন্দরভাবে। এই যে আপনার 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 1 প্যাকেট সেমাই, 2 কেজি আলু, 1 লিটার সয়াবিন তেলের বোতল। সবাই একটা জোরে তালি দিবা।
এইবার চলে আসবেন হলো আপনি, একবার টেনশন পাইতেছেন, এরে আল্লাহ রে, এইবার আমার পালা, কোনো নয় টেনশন। এই যে টেনশন করবেন কেন? কোনো টেনশন করলে কি ভাই হবে? হ্যাঁ, ভালোভাবে টার্গেট করে খেলতে হবে, তাছাড়া কিন্তু হবে না, হবে না। চলে আসেন দেখি আপা, সুন্দরভাবে এখানে বসবেন। আর ভাই আমার আর প্রতিযোগী আছে হলো আর তিনজন, আর এই তিনজন হলো শেষ প্রতিযোগী। চেষ্টা করবেন হলো তিনজন চারটে করে পুরস্কার জেতার জন্য। দেখি আপা ঠিক তো? এই যে চাচি ঠিক তো?
হ্যাঁ ঠিক।
চাচি আমার বলতেছে ঠিক। রেডি থাকেন আপা, ঠিক আছে? আর এই যে আপা প্রস্তুত থাকবেন কিন্তু, আপনি বাঁশি শুনতে পারলেই বল মারি দিবেন। রেডি থাকবেন? রেডি রেডি। হ্যাঁ বাবা আবার দেখে নিচ্ছে যে কোনে মারবো। হ্যাঁ আট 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 শাবাশ। হ্যাঁ একটা সর্বপ্রথমটাই কিন্তু বল বাঁধাতে পারছেন, আর সুযোগ আছে তিনটা। হ্যাঁ দেখে শুনে মারবেন, সুন্দরভাবে মারবেন, মারবেন। আর একটা কিন্তু ফেলতে পারছেন, একটা করতে মিস, আর সুযোগ আছে হলো আপনার দুইটা। মারেন আপা, সুন্দরভাবে মারবেন। আর আপা আপা মিস, আর একটাই চান্স আছে, এইটাই হলো শেষ চান্স। সুন্দরভাবে মারবেন আপা আপা আপা, না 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 মিস, তিনটা মিস, একটা বল বাঁধাতে পারছে। আর পুরস্কারটা রয়েছে হলো 1 কেজি মসুরের ডাল আর 1 কেজি আটা। এই যে চলে আসেন দেখি, এখানে চলে আসবেন। এই যে আপনার 1 কেজি আটা আর 1 কেজি মসুরের ডাল। কেমন লাগতেছে? হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে। এইবার আপনার পালা, চলে আসেন দেখি চাচি। আইজান চাচি, এই যে নিয়মটা কি, একবার দেখার সুযোগ আছে কিন্তু বারবার দেখবেন না, হয়ে যাবেন কিন্তু ডিসকোয়ালিফাই। ঠিক কথা না? ঠিক কথা, ঠিক কথা। প্রত্যেকটা বার কিন্তু দেখা যাবে না। ঠিক আছে বসেন চাচি, চাচি ও চাচি রেডি থাকেন। <laughs> উরি বাবা রেডি। আট আট মিস, আর তিনটা সুযোগ আছে আমার চাচির। চাচি ভালোভাবে মারবেন, আর তিনটা সুযোগ আছে। ও চাচি আর তো মিস, আর দুইটা সুযোগ আছে চাচি, চেষ্টা করেন এই দুইটাই বল বাঁধানোর জন্য। এ পর্যন্ত তিনটাই মিস, আর একটা সুযোগ আছে চাচির। চাচির হাতে সুযোগ আছে আর একটা বল। হ্যাঁ এটা শেষ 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 শেষ। আরে ভাই বল কিন্তু খালি ড্রপ ড্রপ খাতে খাতে কিন্তু একবার লাস্ট পর্যায়ে চলে এসেছে। আর পুরস্কারটা রয়েছে হলো 1 লিটার সয়াবিন তেলের বোতল আর 1 প্যাকেট সেমাই। মনে রাখবেন সবাই, একটু কি হবে না? হ্যাঁ মন খারাপ? চাচি বলতেছেন না, হয়তো চাচি 1 প্যাকেট সেমাই আর 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভালো করে ধরেন, ধরছেন? এইবার এই সাইডে চলে যাবেন। হ্যাঁ আর এইবার হলো আমার এই আপুই হলো শেষ প্রতিযোগী। এই যে চলে আসবেন, দেখি চলে আসেন। কেমন আছেন? ভালো আছেন? সুযোগ চারটা, চেষ্টা করবেন হলো চারটাই বল বাঁধানোর জন্য নাকি? হ্যাঁ, এখানে বসবেন, বাসে দিলে শুরু করবেন। রেডি থাকেন? হ্যাঁ রেডি তো আপনার? হ্যাঁ রেডি থাকেন, খালি বাসির অপেক্ষা করবেন। বাসি না দেওয়ার আগেই যদি চলে আসে ভাই তাহলে তো হবে না। Ready ready. সর্বপ্রথমটাই কিন্তু বাঁধাতে পারছে আপা, সর্বপ্রথম বাঁধাতে পারছেন। বাবারে, আপা মারতেছে অনেক। মিস, সাবাস, এ কি আশা রে ভাই বল। এটাই শেষ সুযোগ, এটাই শেষ, শেষ। না, চারটার মধ্যে দুইটা মিস আর দুইটা বল বাঁধিয়ে জিততে পারলো আমার এই আপু। এই যে আপু এখানে চলে আসেন, আমার এই আপু কিন্তু দুইটা বল বাঁধাতে পারছে। আর আপুর জন্য রয়েছে হলো 1 কেজি চিনি, 2 কেজি আলু, 1 প্যাকেট রসুন আর 1 প্যাকেট সেমাই। এই যে শেষ প্রতিযোগী নাকি? আর এই যে আপনার 2 কেজি আলু ভালো করে ধরবেন, 1 কেজি চিনি, 1 প্যাকেট সেমাই আর 1 প্যাকেট রসুন। কেমন লাগলো? ভালো লাগলো তো? এই যে কি লাগলো? হ্যাঁ চলে যাবেন এক সাইডে চলে যাবেন। আর মনি ভাই আপনাকে ধন্যবাদ ভিডিও করার জন্য। আর সর্বশেষ ধন্যবাদ জানাই পুরস্কার এবং খেলার আয়োজন করে foodchamp চ্যানেলের উদ্যোক্তা এবং পরিচালক আমাদের অনেক ভাইকে। এই যে বাঁশের যে খেলাটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগছে তো? আর কবিতা মানে কি বলে দিছিলাম, এখানে বাঁশ ওখানে বাঁশ, বাঁশে ভুবন ভরা, এই দুনিয়ায় সবকিছু ভাই বাঁশ দিয়েই গড়া। ঠিক না ঠিক? সবাই একটা জোরে তালি দিবেন। আর আমি এখানে শেষ করছি ভাই, আল্লাহ হাফেজ।